ক্ষমতায় এসে তারা আবার শোষণ, নির্যাতন, দুঃশাসন চালাতে চায়। আপনাদের স্বপ্ন পূরণ হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা জুলাই অভ্যুত্থান করেছে, তারা কি মরে গেছে? তারা আছে না? তারা কেমন শক্তির বিরুদ্ধে লড়াই করেছে? তারা কি কোনো ছোট শক্তির বিরুদ্ধে লড়াই করেছে? ইতিহাসের সবচেয়ে বড় ফেসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যারা করেছে, তারা এখনো জীবিত আছে। সবাই মরে নাই, কিছু শাহাদত বরণ করেছে, কিন্তু তাদের সহযোদ্ধারা এখনো বেঁচে আছে। মনে করেন না যেন কোনো প্রকার একটা নির্বাচন দিয়ে চুরি চামারি করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে আবার ক্ষমতা নিয়ে নেবেন, অত সহজ না। বর্তমান প্রজন্ম কারো চোখ রাঙানিকে ভয় পায় না। আমরা কাউকে ভয় পাই না, ভয় দেখাবেন না। আপনারা বলছেন মৌলবাদীদেরকে এই দেশে আর পুনর উত্থান হতে দেবেন না, কাদেরকে বলছেন? কারা মৌলবাদী? শেখ হাসিনা এই কথা বলে কি দেশে থাকতে পেরেছে? যারা এই কথা বলেন তাদেরকে সতর্ক করে দিতে চাই। অনেকে বলে যে মৌলবাদীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। কি ঠিক ঠিক না? কাদেরকে মৌলবাদী বলছে? মৌলবাদী কারা? যারা ক্ষমতায় আসতে চায়। আমরা ক্ষমতায় আসতে চাই, আমরা ক্ষমতায় আসতে চাই, কেউ নাই। আপনারা বিগত 53 বছর দেশটা ধ্বংস করেছেন, ঘুরে ঘুরে যারাই আপনারা ক্ষমতায় গিয়েছেন, সঠিকভাবে কেউ দেশ পরিচালনা করতে পারেন নাই। আপনারা দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, আপনারা সকলে মিলে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন। শুধু এককভাবে আওয়ামী লীগকে আমরা দায়ী করবো না। বিগত দিনে আওয়ামী লীগ অবশ্যই গত 16 বছর জঘন্যভাবে দেশ পরিচালনা করেছে, কিন্তু বিগত 53 বছরই দেশ সঠিকভাবে চলে নাই। 53 বছরে ঘুরে ফিরে যারাই ক্ষমতায় ছিল, দেশ ধ্বংসের জন্য, নির্বাচন ব্যবস্থা ধ্বংসের জন্য সবাই দায়ী। অতএব বিগত দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের কাছে ভালো কিছু আশা করা যায় না। আমরা তাদেরকে বহুবার দেখেছি, কাউকে তিনবার, চারবার, পাঁচবার দেখেছি, ঠিক কি না? তারা ক্ষমতায় গিয়ে কি করতে পারে, তাদের রাজনীতি কি, তাদের অর্থনীতি কি, তাদের সংস্কৃতি কি, তা বারবার প্রমাণিত হয়েছে। তারা সামনে কি করবে, এখন তারা নিজেরা প্রমাণ দিচ্ছে, ঠিক কি না? অতএব এখন বিকল্প শক্তিকে ক্ষমতায় আনতে হবে। এখানে জনগণের জন্য যারা নিরাপদ, রাষ্ট্রের জন্য যারা নিরাপদ, সকল দলের জন্য যারা নিরাপদ, সেই শক্তি হলো ইসলামী শক্তি। সকল ধর্মের জন্য নিরাপদ। এজন্য আজকে আমরা ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হচ্ছি ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জনগণ ঐক্যবদ্ধভাবে ইসলামপন্থী শক্তিকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।